আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা সবাই জানেন যে আমাদের এখন ট্রেডিশনাল শোরুম হচ্ছে তিনটা, আমাদের চারতলায় দুইটা এবং সাড়ে চারতলায় একটা। ওই সাড়ে চারতলার মধ্যে স্পেশালি আপনাদের জন্য সব জামদানি শাড়ির কালেকশন রাখা। আর আমাদের চারতলায় এটা হচ্ছে আরেকটা ট্রেডিশনাল শোরুম, এখানেও আপনাদের জন্য প্রচুর পরিমাণের জামদানি শাড়ি থাকবে, ট্রেডিশনালি তাঁতের শাড়ি থাকবে। বেসিক্যালি এখানে আপনাদের জন্য বেশিরভাগ জামদানি শাড়ির কালেকশন রাখা, কারণ আমাদের জামদানি শাড়ির শোরুম দুইটা। আর আপনাদের সবার রিকোয়েস্ট যে জামদানি শাড়ির অফারগুলো PURNIMA SAREE থেকে নেবেন, ইনশাআল্লাহ চলে আসবেন। যারা জামদানি শাড়ি বা ঈদের মধ্যে ট্রেডিশনালি শাড়ি যারা আপনারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে জামদানির কিছু নতুন নতুন ডিজাইন দেখাবো, যেগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, এগুলো অফারে থাকবে PURNIMA SAREE-তে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে একটু ম্যাজেন্টা, লাইট ম্যাজেন্টা টাইপের কালার। এটা কিন্তু সম্পূর্ণ সাচ্চা জোরে কাজ করা জামদানি শাড়ির। এই জামদানিগুলো বর্তমানে বাইরে সেল হচ্ছে 4000 টাকা, 4200, 4500 টাকা পর্যন্ত। আমরা এই জামদানিটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা,
এটা PURNIMA SAREE দ্বারাই সম্ভব যে 2000 টাকায় জামদানি শাড়ি। আমাদের এই ট্রেডিশনাল শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণে জামদানি শাড়ি, সুতি প্রিন্টের শাড়ি, প্লাস তাঁতের শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের শাড়ি থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন এটাও খুব সুন্দর, একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়।
2000,
অনেক কালেকশন, যারা জামদানি শাড়ি চান, সবার একটা শখ থাকে যে জামদানি শাড়ি পরবেন, বাট অনেকে প্রাইসের জন্য নিতে পারেন না। আমরা PURNIMA SAREE 1200 টাকায় পর্যন্ত আপনাদেরকে জামদানি শাড়ি দিচ্ছি। আমাদের শোরুমে 1200 টাকার জামদানি পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র, এটা 1500 টাকায় দিচ্ছি আমরা।
1500 টাকা,
এই জামদানিগুলো আপনারা 4000, 4500 টাকা দিয়ে বাইরে থেকে নেন, আমরা 1500 টাকায় দিচ্ছি। এবং এইটার কালারটা দেখেন, লাইট অলিভ কালার, খুবই সুন্দর। এটাই যে আঁচলের প্যানেল, বডি ডিজাইন খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
1500 টাকায় থাকবে এই জামদানি। আর 1200 টাকার যে জামদানি দেখাবো, এটা কত টাকায় থাকবে?
এটা থাকবে 1200 টাকা, এটা মাত্র 1200 টাকা অফার প্রাইস,
এটা 1200 টাকায়। 1200 টাকায় আমরা যে অফারে জামদানিটা দিচ্ছি, এই জামদানিগুলো আপনারা 3000 টাকা দিয়ে নেন। দেখেন এটা ডিপ মেরুন কালারটা খুবই সুন্দর, এটা 1200 টাকায় থাকবে।
মাত্র 1200 টাকা,
ইনশাল্লাহ যারা জামদানি শাড়ি নিতে চান ঈদের মধ্যে বা ঈদের পরে যারা ঘুরতে যাবেন, একটা শাড়ি পরবেন, চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE, একদম সিঁদুর লাল।
1200 টাকা।
চাইলে বিয়ের অকেশনের মধ্যে আপনি এই জামদানি শাড়ি পরতে পারবেন। আমরা 1200 টাকায় দিচ্ছি এই জামদানিগুলো। কালারগুলো দেখেন, 1200 টাকার কয়েক হাজার কালেকশন আছে। আর একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট একটা নজর আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আমাদের জামদানি শাড়ি কী পরিমাণে কালেকশন আসছে। তো ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।